হ্যালো বন্ধুরা, JB math tricks চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি গৌতম বিশ্বাস। অনুষ্ঠিত হয়ে গেল পিএসসির পরীক্ষা, চারটে হাফে পরীক্ষা হয়েছিল। তা বিভিন্ন স্টুডেন্টদের কাছ থেকে শোনার পরে বিভিন্ন মানে অনেকজনের কাছ থেকে জিজ্ঞাসা করে কিছু কিছু ম্যাথ আমি পেয়েছি, তো সেগুলো নিয়েই আলোচনা করছি। তোমরা একটু খেয়াল করো, দেখো কী ধরনের প্রশ্ন এসেছিল। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। অনেকের কাছে ফোন করে এই প্রশ্নগুলো নেওয়া, যেহেতু প্রশ্নটা দেয়নি তো বিভিন্ন স্টুডেন্টদের কাছ থেকেই কিন্তু প্রশ্নগুলো নেওয়া, তো হয়তো কোথাও লেখায় ভুল থাকতে পারে একটু। যাই হোক, দেখো কি প্রশ্ন এসেছিল। কি দেখো, প্রথম যে অঙ্কটা এসেছিল বলছে একটি বালতিতে 46.2/3, ভাই কত পার্সেন্ট? 46.2/3। এখানে দেখো কি বলেছে, 46.2/3, হ্যাঁ পার্সেন্ট ভর্তি আছে, একটি বালতি 46.2/3% ভর্তি আছে। তো ভাই এটাকে যদি তুমি পূর্ণ ভাঙো তাহলে 3 4 বারে 120 আর 18, তার মানে 138 আর 2 140, 140 বাই কত? 140 বাই 3% ভাই প্রথমে প্রাথমিক অবস্থায় কত পার্সেন্ট রয়েছে? 140 বাই 3%। এবার বলছে যে পরিমাণ জল থাকবে তাতে 4 লিটার জল যদি বেশি থাকবে, মানে যদি বেশি থাকে তাহলে বালতিতে 60% থাকবে। ধরো ভাই তোমাকে বোঝানোর জন্য তোমাকে বললাম, দেখো এগুলো চঞ্চল ঘোষ স্যারের বইয়ের অঙ্ক। হ্যাঁ এখানে হয়তো কি আছে বলো তো, এখানে বিষয়টা কি আছে বলো তো, এখানে পার্সেন্টেজটা একটু পণ্যে দিয়েছে, অন্য কিছু না। তোমাকে বললাম কি, ধরো এক ব্যক্তি প্রথমে 5% লাভ, মানে 5% লাভ হয়েছে, এই অঙ্কটা বাদ দিয়ে বলছি 5% লাভ হয়েছে। আমি বললাম কি তোমাকে যে ধরো 6 টাকা বেশি বিক্রি করার জন্য সেই লাভটা কত হয়ে গেছে, দেখা গেল বললাম যে 11% হয়ে গেছে। প্রথমে 5% লাভ ছিল, 6 টাকা বেশি দামে বিক্রি করার জন্য সেই লাভটা কত হয়েছে? 11%। ভাই তাহলে বাড়লো কত? বাড়লো তো ভাই 6। কেন 6 বাড়লো ভাই? এই যে 6 বাড়লো কেন, পার্সেন্টেজ 6 বাড়লো কেন? আরে ভাই 6 টাকা বেশি দামে বিক্রি করেছে তো, তাহলে তো 6-এর মান 6, 100-এর মান বের করলে ক্রয় মূল্য বেরিয়ে যাবে। তাহলে এইখানে অঙ্কটা তো ভাই তাই বলেছে। দেখো চঞ্চল ঘোষ স্যারের বইয়ের অঙ্ক একটু মেলাও। দেখো তোমাকে এই পার্সেন্টেজটা আছে, এই পার্সেন্টেজটা আছে, তো এখন তোমাকে কি করতে হবে, এখন কত হয়ে গেছে ভাই? 60% ছিল 46.23% এখন হয়ে গেছে 60%। কেন? কারণ 4 লিটার জল বেশি মিশিয়েছ। তাহলে তার মানে তো এটা বেড়েছে। কত বেড়েছে ভাই? তাহলে 60-এর থেকে বিয়োগ করে দাও, 60% থেকে তুমি বিয়োগ করে দাও 140 বাই কত? 3%। ঠিক আছে? তো এটার নিচে মনে মনে একটা এক আছে, এটাকে যদি তুমি বিয়োগ করো, দেখো 3 6 18, 180, আর বিয়োগ কত হবে 140, তার মানে কত হচ্ছে ভাই? 40/3%, 40/3%। এই 40/3% কী হলো? বৃদ্ধি হয়েছে ভাই। 60, এই দেখো এততে ছিল 46.23% ছিল, সেখানে থেকে 60 হয়ে গেছে। তাহলে বাড়লো কতটুকু? 40/3। ভাই 40/3 কাকে রিপ্রেজেন্ট করবে? এই 4 লিটারকে, কারণ এই 4 লিটারের জন্যই তো এটা হয়েছে। তাহলে দেখো এইটা, এই যে 40/3-এর মান কত? 40/3-এর মান, 3-এর মানই তো কত? অবশ্যই 4। তাহলে একের মান কত হবে ভাই? একের মান কম হবে। তাহলে একের মান কম যদি হয়, এত পার্সেন্ট কিন্তু ভাই, একের মান কত হবে? একের মান কম হলে কী হবে? উপরে উল্টে যাবে, 3/4, 3/40, আর হলো 100-র মান কত হবে? বালতিতে জল ধারণ ক্ষমতা তো 100%, তার মানে 100-র মান কত হবে? এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই 4 4 কেটে দিলাম, 3 10 কত? 30। ভাই এ দাগের অপশনে 30 অ্যান্সার। বোঝা গেছে? 30 অ্যান্সার। চলো নেক্সট অঙ্কে যাই আমরা। নেক্সট অঙ্ক যাই। দেখো এই অঙ্কটা বহুতবার আমি করিয়েছি। এই যে 9টি মৌলিক সংখ্যার টোটাল হয় 100, জানো তো? 9টি মৌলিক আর প্রত্যেকটা পরীক্ষায় এই অঙ্ক দিলে এইটাই দেয়। আমি বারবার অঙ্ক করানোর সময় আমার ভিডিও যারা নিয়মিত দেখো তারা জানো আমি বলেছিলাম যে এটা মুখস্থ করে রাখবে যে 9টি মৌলিক সংখ্যার মোট সবসময় 100 হয়। দেখো মৌলিক সংখ্যা কারা? দেখো ভাই এক কিন্তু মৌলিকও না যৌগিকও না, এক ভাই মৌলিকও না যৌগিকও না। তাহলে প্রথম স্টার্ট কত হবে? 2-এর থেকে স্টার্ট হবে, 2 একটা, 3 একটা মৌলিক, 5 একটা মৌলিক, 7 একটা মৌলিক, 7 8 হবে না, 9 হবে না, কারণ 3 ত্রিককে 9, 9 যৌগিক, 9 11 হবে, 11-র পরে কত হবে? 13 হবে, 13-র পরে 14 হবে না, 15 হবে না, 16 হবে না, 17 হবে, 17-র হবে, 17-র পরে কত হবে ভাই? 17, 18 হবে না, 19 হবে, 19-এর পরে 20 হবে না, 21 হবে না, কারণ 21 3 7 21 যায়, 19, 19-এর পরে কত হবে ভাই? 23। দেখো তো কটা হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। যদি ভাই তুমি এটাকে যোগ করো, আবারও বলছি এটাকে তুমি যোগ করলে পাবে 100। 100টা কি ভাই? 100টা ভাই টোটাল। আমি বারবার বলেছি অঙ্ক দিলে এইটাই দেয়। তাহলে এইটা যদি মোট হয় 100, তাহলে কটার মোট ভাই? 9টির। তাহলে 9 দিয়ে ভাগ করলে যেটা বেরোবে 9 11 99, অর্থাৎ 11.19%, 11.19% সঠিক অ্যান্সার। ক্লিয়ার? বোঝাতে পেরেছি? চলো নেক্সট অঙ্কে যাই।
নেক্সট অঙ্কে যাই। দেখো বলছে একটি অংশীদারি ব্যবসায় এ ও বি এর মূলধনের অনুপাত কত? 3:2, অর্থাৎ এর যদি 3 টাকা হয় বির হলো 2 টাকা। ভালো কথা। তাহলে বলছে মোট লাভের 5% দান করে দেওয়া হয়, তারপরে ভাগা হয়। যাই হোক, এবার বলছে এ মোট লাভের, এ হলো লাভের লভ্যাংশ 855 পেয়েছে। ভাই লভ্যাংশ আগে তো পায়নি, দান করার পরে পেয়েছে। তাহলে তোমার যদি এ যদি অ্যাকচুয়ালি 100 টাকা, মানে ব্যবসায় যদি 100 টাকা লাভ হয়, তাহলে এ তো 5% মানে 5% দান তো এরও গেছে, তার মানে কি এ হাতে পেয়েছে কত? 95। তাহলে 95-এর মান কত? 855। 855 ভাই, 95-এর মান কত? 855। একের মান কত? এইটা বাই 95, আর 100-র মান কত? তাহলে এর লাভটা বেরিয়ে যাবে। এর লাভটা বেরিয়ে যাবে। এটাকে যদি তুমি কাটো 9 95-তে 800, 9 95-তে 855, তার মানে এ লাভ পেয়েছে কত ভাই? 900। এ লাভ পেয়েছে কত? 900। ক্লিয়ার? এ লাভ পেয়েছে 900। অ্যাকচুয়ালি 855 হাতে পেয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি লাভ কিন্তু এ ব্যবসার থেকে পেত 900, যেহেতু 5% দান করে দিয়েছে তাই 855 পেয়েছে। তাহলে 900 ভাই কত টাকার বিনিময়ে পেয়েছিল? এর মূলধন কত? 3 না? তাহলে 3-এর মান কত ভাই? 900। 3-এর মান 900, 1-এর মান হবে এইটা। আর টোটাল বলছে মোট লাভ কত? মোট লাভ তো ভাই 5, তাহলে 3 আর 2 কত? 5-এর মান কত? এটা 3 ত্রিকে কত? 9, মানে 300। হ্যাঁ, তার মানে 3 5 1500। বিদাগের সঠিক অ্যান্সার। ক্লিয়ার? বোঝাতে পেরেছি? তারপরে দেখো নেক্সট অঙ্কটা দেখো। এখানে একটা কথা বলে নিই যে রানাঘাটে আমি কিন্তু অফলাইনে ক্লাস করাতে যাই প্রতি রবিবার, ঠিক আছে? দেখো অনলাইন আর অফলাইনের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। যারা অঙ্কে ফুল নাম্বার পেতে চাও, ফুল নাম্বার সামনে থেকে ক্লাসটা করতে চাও, তারা রানাঘাটে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারো, তোমরা বিস্তারিত তথ্য জানতে পারবে। আমি রানাঘাট আদর্শ সংঘ ক্লাব স্টেশন থেকে মাত্র 130 মিটার দূরে রানাঘাট আদর্শ ক্লাবে কিন্তু এই ক্লাসটা হয়ে থাকে প্রতি রবিবার সকাল 10:30টায়, ঠিক আছে? যারা ভর্তি হতে চাও এই নাম্বারে যোগাযোগ করতে পারো, 7602784236, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা ভর্তি হতে পারো, ঠিক আছে? তো একটা কথাই বলবো, ভর্তি হলে তোমাদের লাভ আছে, এটুকুই বলবো। কারণ তোমরা যদি শিখতে চাও সামনে থেকে, হ্যাঁ, শুধু আমি একদিন যে যাই তাই না, কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমি কিন্তু তাদের আবার হোয়াটসঅ্যাপে কিন্তু মানে হোয়াটসঅ্যাপে যারা যুক্ত রয়েছে তাদের সঙ্গে প্রতিনিয়ত আমার যোগাযোগ রয়েছে, তাদের অঙ্ক পাঠানো হচ্ছে, তাদের যেটা বাদছে সেটা আমি করে দিচ্ছি, ঠিক আছে? এছাড়াও কিন্তু অনলাইনে ক্লাস করা হয়, ক্লাস করানো হয় এদের জন্য যারা ভর্তি হয়েছে। আমি হয়তো সপ্তাহে একদিন সামনাসামনি ক্লাস নিই, কিন্তু অনলাইনেও কিন্তু তাদের ক্লাসটা নিয়ে থাকি। যাই হোক, যারা ভর্তি হওয়ার ইচ্ছা প্রকাশ করবে তারা এই নাম্বারে ফোন করতে পারো। চলো নেক্সট অঙ্ক।
নেক্সট অঙ্ক কি বলেছে? 10টি সংখ্যার গড় ভাই 7, 10টি সংখ্যার গড় কত? 7, 10টি সংখ্যার গড় কত? 7। এবার বলছে প্রত্যেকটি সংখ্যাকে 12 দিয়ে গুণ করলে তাহলে নতুন যে 10টি সংখ্যা পাওয়া যাবে তাহলে তার গড় কত হবে? ভাই এটা কোনো অঙ্কই না। 10টি সংখ্যার গড় 7, যা বলেছে তাই করে দেবে। বলেছে 12 দিয়ে গুণ করে দাও, তাহলে 12 দিয়ে তুমি গুণ করে দেবে, অঙ্ক হয়ে যাবে। তার মানে 84 অ্যান্সার, 7 12 84। এটাই যদি বলতো যে ধরো তোমাকে বললাম 10টি সংখ্যার গড় 7, 10টি সংখ্যার গড় 7, প্রত্যেকটা সংখ্যা থেকে 2 বিয়োগ করা হলে নতুন গড় কত হবে, তাহলে তুমি বলবা যে স্যার 5 হবে। তোমাকে যদি বলতো 10টি সংখ্যার গড় 7, প্রত্যেকটা সংখ্যাকে সংখ্যার সাথে যদি 5 যোগ করা হতো তাহলে কত গড় হতো, তাহলে বলবো 12। ঠিক আছে? তোমাকে যদি বললাম যে ভাই 10টি সংখ্যার গড় 7, প্রত্যেকটা সংখ্যাকে যদি 5 দিয়ে ভাগ করা হয় তাহলে নতুন গড় কত হবে, তাহলে 7কে 5 দিয়ে ভাগ করে দেবে, যা হবে তাই অ্যান্সার হবে। ক্লিয়ার? যা বলেছে সেটা করে দেবে, হয়ে যাবে। চলো নেক্সট অঙ্কে যাই আমরা। এখানে বলছে এক ব্যক্তি ট্রেনে করে যাত্রা শুরু করে, 1 মিনিটে 21টি টেলিগ্রাফ পোস্ট দেখতে পান। 1 মিনিটে সে অতিক্রম করে কটা? 21টা টেলিগ্রাফ পোস্ট। ভাই একটু বোঝার চেষ্টা করো, ধরো এই একটা খুঁটি, এই একটা খুঁটি, এই একটা খুঁটি, এই একটা খুঁটি, আমি চারটে দিয়ে খুঁটি দিয়ে বোঝাচ্ছি। এদের এক একটার গ্যাপ কত? 50 মিটার। এখানে খুঁটি চারটে থাকলেও গ্যাপ কিন্তু ভাই তিনটে আছে। দেখো তুমি যদি 5টা খুঁটি দাও, দেখো গ্যাপ আছে কটা বলো তো? 4টে। তুমি 5টা খুঁটি অতিক্রম করলে কিন্তু গ্যাপ হবে কটা? যতগুলা খুঁটি হবে গ্যাপ একটা কম হবে। তুমি যদি 6টা খুঁটি দাও, দেখো গ্যাপ তোমার 5টা হয়েছে। দেখো খুঁটি 6টা হলেও গ্যাপ কিন্তু 5টা। তাহলে দেখো একটু খেয়াল করে দেখো, তোমার 21টা খুঁটি বলেছে, 21টা টেলিগ্রাফ পোস্ট, তাহলে গ্যাপ হবে কত? 20টা গ্যাপ হবে না? 20টা গ্যাপ হবে না? 20টা গ্যাপ হবে না? 21টা টেলিগ্রাফ পোস্ট হলেও গ্যাপ হবে কটা? 20টা। তাহলে এক একটা মানে গ্যাপের দূরত্ব কত? 50 মিটার। তাহলে 20টার দূরত্ব হবে কত হবে? 50 গুণ 20, এতটা দূরত্ব। ভাই এটা কত মিনিটে অতিক্রম করে ভাই? 1 মিনিটে। তাহলে 1 মিনিটে যদি এত দূরত্ব যায়, এই যে 21টা খুঁটি অতিক্রম করলেও গ্যাপ তো 20টা, তাহলে 20 গুণ 50, এক একটা মানে দুটো খুঁটির মধ্যে গ্যাপ 50 হলে 20টা গ্যাপে হবে এত। 1 মিনিটে যদি 1000 হয়, দেখো 20 আর 50 গুণ করলে 1000 হয়, তাহলে গতিবেগ তো 1 ঘন্টা বের করতে হয়, তাহলে 60 মিনিটে কত হবে? তাহলে 60 দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো কত হয়? 5 6 30, 30 দুগুণে 60, 60-এর পরে কত? 3টে শূন্য, তার মানে কত? 60-এর পরে 3টে শূন্য, তার মানে এত মিটার বেরিয়েছে ভাই। এত মিটার মানে কি? এত মিটার মানে 60 কিমি, 60 কিমি পার আওয়ার। কেন আওয়ার হলো? কারণ এটা তো 1 ঘন্টার হিসাবে, যে 1 ঘন্টায় 60 কিমি পার আওয়ার, অর্থাৎ সিদাক সঠিক অ্যান্সার। যারা সিদাক করেছো তারা সঠিক অ্যান্সার দিয়েছো। চলো নেক্সট অঙ্কে যাই। বলছে কত টাকার, ভাই এরকম অঙ্ক থাকলে কি বলবে? কত টাকার আমি জানি না, এক্স টাকার, ঠিক আছে, বলছে এক্স টাকার, টাকার এর মানে কি ভাই? গুণ। এই সমস্ত অঙ্ক সব চঞ্চল ঘোষ স্যারের বইয়ের। তোমরা হয়তো পরীক্ষার সময় একটু অন্যরকম হয়ে যাও, একটু ভাষা আলাদা করে দিলে। কত টাকার? এক্স টাকার 5/12 মানে কত? 5/12 করে দিলাম, হ্যাঁ, এত অংশ। এবার বলছে 100 টাকার, 100 টাকার 3 পূর্ণ, এই দেখো 3 পূর্ণ 3-এর 4 মানে কত বোঝায়? 3 পূর্ণ 3-এর 4 মানে 3 4 12 আর 3 কত? 15/4 বোঝায়, 15/4, তাই তো? 15/4, এটা সমান বলেছে, সমান বোঝা গেছে, সমান বলেছে। তো এটাকে যদি তুমি কাটো, এটাকে কত হবে বলো তো ভাই? এটা কাটলে হবে 4 25-এ 100, ঠিক আছে। তো এটাকে যদি তুমি কাটো, এটা কত হবে? 5 হবে, 5 5 25। তাহলে কোনাকুনি যদি গুণ করো, এক্স তো উপরে রয়েছে, কোনাকুনি গুণ করলে এক্স সমান সমান হবে, এ দেখো 5 12 কত? 60, 60কে যদি 15 দিয়ে গুণ করো, আচ্ছা 5 12 60, 60কে যদি তুমি 15 দিয়ে গুণ করো, 6 15 90, 900 হবে, অর্থাৎ সি দাগ সঠিক অ্যান্সার হবে। এ দেখো 12 আর 5, 5 12 60, 60কে 15 দিয়ে গুণ করলে 6 15 90, 900, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট অঙ্কে যাই আমরা। বলছে একটি দ্রব্য 144 টাকায় বিক্রি করাতে তার শতকরা লাভের সংখ্যামান দ্রব্যটির বিক্রয় মূল্যের সাথে সমান হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? ভাই এই অঙ্ক বহুতবার আমি ভিডিও, তোমরা পুরনো ভিডিও দেখলে আমি দেখবে বহুতবার করিয়েছি। ওরা কি বলতে চেয়েছে, ধরো তোমাকে এই অঙ্কটা করার আগে আমি একটা অঙ্ক দিই। তোমাকে বললাম যে একটা দ্রব্য 50 টাকায়, 50 টাকা তো না, 75 টাকায় বিক্রি করলে, 75 টাকায় বিক্রি করলে যত পার্সেন্ট লাভ হয়, হ্যাঁ 75 টাকায় বিক্রি করলে, 75 টাকায় বিক্রি করলে যত পার্সেন্ট লাভ হয়, ধরো এক্স পার্সেন্ট লাভ হয় সাপোজ, হ্যাঁ এবার বলছে এক্স পার্সেন্ট যদি লাভ হয় তাহলে বিক্রয় মূল্য ওটাও কিন্তু এক্সই হবে বলেছে, মানে লাভের সংখ্যামান, লাভের সংখ্যামান তো এইটা, কত পার্সেন্ট লাভ? এক্স পার্সেন্ট, এবং বিক্রয় মূল্যের সাথে সমান, একই ব্যাপার। তাহলে আমি বলেছিলাম এরকম অঙ্ক থাকলে এইটাকে এমন দুটো সংখ্যায় ভাঙবে, এমন দুটো সংখ্যায় ভাঙবে যাদের বিয়োগফল যেন 10 হয়। কি বললাম? যাদের বিয়োগফল 10 হয়। তুমি বলবে দাদা 75 তো 3 25-এ 75 হয়, তুমি বললা 3 25-এ 75, 75 আর 3 হতে পারে, আরে ভাই গ্যাপ তো 10 হয়নি, তার মানে এটা হবে না। তাহলে দেখো 5 15 75 হয় না ভাই, 5 15 75 হয় না, 15 আর 5, 15 আর 5, 5 15 75, দেখো তো গ্যাপ কত, 10 না। তাহলে কি করবে, এইটাই হবে অ্যান্সার। এখন অ্যান্সার কোনটা হবে, ছোটোটা, এই যে ছোটো যেটা আছে এইটার পাশে একটা শূন্য দিয়ে দেবে, অ্যান্সার হয়ে যাবে। তার মানে অ্যান্সার হবে 50%। আর যদি বিক্রয় এ চায়, ক্রয় মূল্য মানে এ চায়, সেটাও মানে এটাও চায়, এটাও তো তাই, ঠিক আছে? তো আমরা কি করব, ঠিক একইভাবে এই অঙ্কটা আমরা করব। তো একইভাবে যদি এই অঙ্কটা করি তাহলে আমাকে বলেছে কত, 144। 144কে আমরা এমন দুটো অংশে ভাগ করব। তাহলে 144কে এমন দুটো অংশে ভাগ করব, দেখো 12 12 তো 144 হয় ভাই, ওর 12 আর 12 বিয়োগ করলে তো শূন্য হয়ে যায়, আমি তো 10 বানাতে বলেছি। তাহলে দেখো 18 আর 8, 8 18 8 18 144। দেখো 8 8 64, 4 8 6, 8 8 8 6 14। দেখো গ্যাপ কত হলো, 10 হলো না? আমি বলেছি ছোটোটার পাশে একটা শূন্য দিয়ে দেওয়া অঙ্ক হয়ে যাবে, তার মানে অ্যান্সার হলো 80। ক্লিয়ার? তোমাদের একটা কমেন্ট বক্সে জানাবে তোমরা যে এইটার উত্তর কত হবে। দাঁড়াও আমি একটা অঙ্ক দিই, তোমরা একটা কমেন্ট বক্সে জানাবে যে এইটার উত্তর কত হবে সেটা জানাবে। কত দিই দাঁড়াও, 39 টাকা বিক্রি করলো, ঠিক আছে? তো ক্রয় মূল্যটা কত জানাবে কমেন্ট বক্সে। যদি এটা বুঝে থাকো কমেন্ট বক্সে জানাবে ক্রয় মূল্য কত। তাহলে একই অঙ্ক, ক্রয় মূল্যটা কত কমেন্ট বক্সে অবশ্যই জানাতে বলো না যদি বুঝে থাকো। নেক্সট অঙ্কটা কি বলেছে, এক ব্যক্তি 1,65,000 টাকা তার এক কন্যা, তার কন্যা, স্ত্রী ও পুত্রের মধ্যে ভাগ করে দেওয়া হয়। কিভাবে ভাগ করে দেওয়া হয় বলছে তার কন্যার প্রাপ্ত টাকা, কন্যাকে আমি কে দিলাম, কে এর কি অর্ধেক, 1/2, কে এর অর্ধেক সমান সমান বলছে স্ত্রীর প্রাপ্ত টাকা, স্ত্রীকে এস দ্বারা প্রকাশ করলাম, স্ত্রীকে 1/4, স্ত্রীর 1/4, আর কি পুত্রের পি লিখলাম, পুত্রের 1/5, হ্যাঁ 1/5 অংশের পরিমাণ সমান বলে দিয়েছে, সমান দিয়ে দিয়েছি। তাহলে আমি বলেছিলাম K is to S is to by P, কি করবে এরকম যদি থাকে ভগ্নাংশে থাকে শুধু উল্টে দেবে, শুধু কি করবে উল্টে দেবে, ঠিক আছে? কে is to, এটা কিন্তু 5 না, এটা কিন্তু ভাই এস, তাহলে উল্টে দিলে কত হবে, উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, তার মানে 2 is to 4 is to কত হবে 5, K is to S is to P সমান হবে, উল্টে দিলেই হয়ে যাবে। এরকম যদি সমান সমান থাকে তাহলে 2 is to 4 is to 5। এই দেখো 2-এর নিচে একটা 1 আছে, 4-এর নিচে একটা 1 আছে, ওর নিচের একের দামের কোনো দাম মানে ভ্যালিড নাই। তাহলে এখন বিষয় হলো এদের মোট টাকা কত, 5 আর 4 9 আর 2 কত ভাই, 5 আর 4 9 আর 2 কত 11, 11-র মান কত ভাই, 11-র মান হলো 1,65,000, মানে এইরকম। তাহলে ভাই একের মান কত, নিশ্চয়ই এটা হবে। আর বলেছে তবে কন্যার প্রাপ্ত টাকা, ভাই কন্যা কোনটা প্রথমটা, তার মানে দুইয়েরটা চেয়েছে, 2 2। যদি বলতো স্ত্রী তার মানে 4-এর মান বের করতে হতো, আর যদি পুত্র মান চাইতো 5-এর মান বের করতে হতো। তাহলে এটাকে যদি তুমি কাটো 11 একে 11, আর রইল কত? 5, 5 11 55, ঠিক আছে? তাহলে 15 দুগুণে কত? 30 হবে। 15 দুগুণে 30-এর পরে কটা শূন্য হবে ভাই? 3টে শূন্য, তার মানে 30,000 টাকা। এই যে 30,000 টাকা বিদাগের অপশনে রয়েছে, 30,000 টাকা, ঠিক আছে? চলো নেক্সট অঙ্কে যাই আমরা। নেক্সট অঙ্কে যাই। বলছে স্থির জলে একটা নৌকার গতিবেগ হলো 10 কিমি পার ঘন্টা এবং অনুকূলে 26 কিলোমিটার পথ যেতে যে সময় লাগে, প্রতিকূলে কিন্তু 14 কিলোমিটার পথ যেতে সেই সময় লাগে। ভাই সময়, এটা সময়, হ্যাঁ এটা সময়, এটা 26 কিমি পথ যেতে অনুকূলে যে সময় লাগে আর 14 কিমি পথ যেতে একই সময় লাগে, বোঝা গেছে? তো আমরা কি করব, এই যে 26 আর হলো কত ভাই, 26 আর হলো কত? 14। হ্যাঁ 26 আর 14 যদি ডাইরেক্ট যোগ করে দাও, 26 আর 14 ডাইরেক্ট যোগ করে 2 দিয়ে ভাগ করলে বেরোবে নৌকার বেগ। বোঝা গেল কি বললাম? 2 দিয়ে ভাগ করলে মানে আনুপাতিক বেগ বেরোবে ভাই, এটা কিন্তু অরিজিনাল গতিবেগ না, এটা আনুপাতিক বেগ বেরোবে। আর 26 বিয়োগ 14 এইটাকে যদি তুমি 2 দিয়ে ভাগ করো তাহলে বেরোবে স্রোত। এটা হলো স্রোত ভাই, স্রোত, আর এটা হলো নৌকা। দেখো এটা কত হচ্ছে, এটা 26 আর 14 কত হয়? 30, 40, 40 বাই 2 মানে কত ভাই? 40 বাই 2 মানে হলো 20, 40 বাই 2 মানে কত? 20। এটা আনুপাতিক ভাগ হারে বলছে ভাই, এটাকে তো অরিজিনাল না, 20। আর এটা 24 থেকে যদি 14 বাদ দাও তাহলে কত হবে? 12 হবে মনে হয়, নাকি 12 হবে না? সো 26 থেকে 14 বা বিয়োগ করলে 12 হবে, 12 বাই 2, 12 বাই 2, 12 বাই 2 মানে কত? 6 হবে। তার মানে স্রোতের গতিবেগ 6 আর নৌকার গতিবেগ কত? 20 ভাই। কিন্তু দেখো এখানে নৌকার গতিবেগ কত দেওয়া আছে? অ্যাকচুয়ালি 10 দেওয়া রয়েছে। তাহলে এই 10 কাকে রিপ্রেজেন্ট করছে? এই 20কে না? তার মানে 20-র মান যদি 10 হয়, তার মানে কি ভাই? 20-র মান 10 মানে কি? একের মান তো হাফ, 20-র মান 10 হলে একের মান হলো অর্ধেক হবে। 20-র মান 10, তাহলে একের মান হবে 10 বাই 20। আর হলো এখানে স্রোত কত? 6, 6-এর মান কত হবে? এই তো হয়ে গেল। এই দেখো 3 হবে অ্যান্সার, 3 হবে অ্যান্সার, 3 কিমি পার ঘন্টা, ঠিক আছে? এগুলো মুখে মুখে করা যায়, একটা টাইম লাগিয়ে ফেললাম তাই, আর অন্য কিছু না। চলো আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করো। বাই আজকের মতো।